আসসালামু আলাইকুম দর্শক। দর্শক, আমি এখন অবস্থান করছি আমাদের মৌলভীবাজার জেলার আজমনি গ্রামে। আজকে আপনাদের সামনে এই এলাকার প্রাকৃতিক ও নৈসর্গিক সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমার সাথে থাকবেন এবং পুরো ভিডিওটি উপভোগ করবেন। ধানের ডগায় জমে থাকা শিশির বিন্দু শীতের আগমনী বার্তা দিচ্ছে। গ্রামের সবজির বাগানে সবজির চারা রোপণ করা হয়েছে অলরেডি। এসব সবজির বাগান থেকে শীতকালীন সবজি উৎপাদন করা হবে। আস্তে আস্তে বাংলাদেশের শীতকালীন আবহাওয়ার প্রতিচ্ছবি দেখা যাবে। সামনে অত্যন্ত সুন্দর একটি মসজিদ দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ। এই এলাকার বাড়িঘরগুলো অত্যন্ত সুন্দর এবং মনোরম। শরতের মিষ্টি রোদ আর শিশির মাখা প্রকৃতি অপরূপ সুন্দর। গ্রামের এই রূপ অন্য যে কোনো রূপকে হার মানাবে। শীতকালীন শাকসবজির চারা রোপণ করা হয়ে গেছে। বাড়ির আঙ্গিনায় সবজির মাচা তৈরি করে শীতকালীন শাকসবজির চারা রোপণ করা হয়েছে। নানা রকম পাখির কিচিরমিচির ডাক প্রকৃতিতে তাদের উপস্থিতি জানান দিচ্ছে। বাংলার চিরসবুজ অপূর্ব সুন্দর প্রকৃতি। ভোরের এই রূপকে ইগনোর করার মতো নয়।
অপূর্ব সুন্দর ধানি জমি, মাশাআল্লাহ। ভোরের কন্ট্রাস্টি ওয়েদার। গ্রামে এসে প্রকৃতির এই অপরূপ রূপকে অবলোকন করলে মন ভালো হয়ে যায়। বাড়ির আঙ্গিনায় ফলের বাগান। গ্রামের প্রকৃতির শিশির ভেজা এই রূপের কাছে অন্য যে কোনো রূপ হার মানতে বাধ্য। সবুজ শ্যামল অপরূপ সুন্দর প্রকৃতি। সুন্দর একটি মক্তব, মাশাআল্লাহ। বাড়ির আঙ্গিনায় খড়ের গাদা। বিস্তীর্ণ সবুজ প্রান্তর।
এ যেন প্রকৃতির এক অনন্য রূপ। এই এলাকায় জনবসতি খুব কম। মিষ্টি রোদ আর শিশির ভেজা প্রকৃতি অপরূপ সুন্দর, মাশাআল্লাহ। এটা হচ্ছে এক ধরনের বড় বক পাখি, যেটাকে আমাদের সিলেট অঞ্চলে ডাকা হয় গুটাইল্লা বক নামে। বাংলার টিপিক্যাল কৃষকের বাড়ি। ছায়া সুনিবিড় গ্রামের রাস্তা। মাশাআল্লাহ, আরো একটা সুন্দর মসজিদ দেখতে পেলাম। মহান রবের সৃষ্টি কত সুন্দর, আপনি ঘরে বসে থাকলে কোনোদিনও টের পাবেন না।
গ্রামের অপূর্ব সুন্দর এই প্রকৃতি প্রতিনিয়ত হাতছানি দিয়ে ডাকে সবাইকে। দর্শক, ভিডিওটি আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।